শ্রী শ্রী সারদামণির বারমাস্যা। আজকে শ্রী শ্রী মায়ের কথা পাঠ নিবেদন করব। প্রথমে মায়ের প্রণাম মন্ত্র। জননীম সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মা সারদামণি সেই সময় কিছুদিন দক্ষিণেশ্বরে ছিলেন, সেখান থেকে আমি পাঠ নিবেদন করছি। সারদামণি এক বছর দক্ষিণেশ্বরে কাটিয়ে দেশে ফিরে আসেন। তখন তার আর পতি নিন্দার ভয় নেই, কারণ নিজে চোখেই তাকে দেখে এসেছেন। তার আপন ভোলা পাগল কোথায়, তিনি যে ভক্তের রাজা সেখানে। দুর্ভাবনা শুধু তার পতির সেবা যত্নের অবহেলার কথা ভেবে। হৃদয় ভাগ্নে সেবা করে বটে, কিন্তু তার সাংসারিক জ্ঞান টনটনে, স্বার্থপর। মা কালীর পুজো এবং শ্রীরামকৃষ্ণের সেবা এই তার কাজ। কিন্তু এই দুয়ের মাধ্যমেই তিনি সাংসারিক উন্নতি করতে চান, অর্থাৎ টাকা চান। শ্রীরামকৃষ্ণকেও মাঝে মাঝে বলে ফেলেন সে কথা। শ্রীরামকৃষ্ণ তার বিষয় বুদ্ধি দেখে হাসেন। সে কারণে অনেক সময় গঞ্জনাও সইতে হয় তাকে। ভাগ্নে এবং মাঝে মাঝে তাকে লাঞ্ছনাও করে। পরে বলেছেন এক সময়, আমার সেবাও যত করেছে যন্ত্রণাও তেমন দিয়েছে। একদিন এরকম করে যন্ত্রণা দিলে যে পোস্তার উপর দাঁড়িয়ে জোয়ারের জলে দেহত্যাগ করতে গিয়েছিল। ঠাকুর নিজে মুখে বলছেন যে হৃদয় তাকে এমনভাবে সেবাও করতেন, আবার এমন লাঞ্ছনা গঞ্জনা দিতেন, মনে দুঃখ দিতেন যে ঠাকুর একদিন জোয়ারের জলে দেহত্যাগ করতে গিয়েছিলেন। তাই ঠাকুর বলছেন, হায় তাই বুঝি পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। যুগের যন্ত্রণা লাঘবের জন্য যেমন তিনি যুগাবতার, আবার সেই যুগের যন্ত্রণা ঘাড়ে করেই কখনো বা তিনি ক্রুশবিদ্ধ জীবের হাতে। শ্রীরামকৃষ্ণ সেই রকম যুগ যন্ত্রণার শিকার। দুশ্চর তপস্যায় দেহ তার ভঙ্গুর এবং জীবের কল্যাণে তিল তিল করে তার আত্মত্যাগ। সারদামণি সবই জানেন তার আপন ভোলা পতির শরীর রক্ষার অসুবিধার কথা। তিনি ছাড়া কেই বা তাকে সেবা যত্নে অনুক্ষণ সুস্থ রাখতে পারবেন?
কিন্তু তিনি না ডাকলে দক্ষিণেশ্বরে স্থায়ীভাবে থাকেনি বা কেমন করে তার সেবার জন্য? সেই সৌভাগ্যেরই তো তিনি অভিলাষী মনে প্রাণে। কিন্তু সে ব্যাপারে তো প্রতিবন্ধক এই ভাগ্নে হৃদয়ে। শ্রীরামকৃষ্ণের লোক দেখানো সেবার মাধ্যমে তিনি আখের গোছাতে চান। তাই সারদামণিকে তিনি আমল দেবেন কেন? বরঞ্চ দক্ষিণেশ্বরে এসে একবার কঠোর আঘাতই পান হৃদয়ের হৃদয়হীন ব্যবহারে। সারদামণির প্রথমবার দক্ষিণেশ্বরে এসে এক বছর থাকার পর দেশে ফিরে যান। পরে আরও দুবার এসেছেন শ্রীরামকৃষ্ণের অসুখের খবর পেয়ে এবং কিছুদিন সেখানে কাটিয়ে শ্রীরামকৃষ্ণ সুস্থ হলে দেশে ফিরে গিয়েছেন। কিন্তু চতুর্থবার অনর্থ ঘটান হৃদয়রাম। সেবারে সেই পীড়াদায়ক স্মৃতি। মা বলছেন, পরের বার আমি আসি। মা বলছেন চতুর্থবার সেটি মা লক্ষ্মী আর কে কে দক্ষিণেশ্বরে আসি। মা লক্ষ্মী দেব যিনি ছিলেন মায়ের সঙ্গে সবসময় থাকতেন, তিনি এসেছিলেন মায়ের সঙ্গে। তারকেশ্বরে গত অসুখের মানসিক নখ চুল দিয়ে এলাম। প্রসন্নর সঙ্গে থাকায় প্রথমে কলকাতায় তার বাসায়, অর্থাৎ গিরিশ বিদ্যারত্নের বাসায় উঠি। ফাল্গুন চৈত্র মাস হবে। পরদিন সকালে দক্ষিণেশ্বরে যাই। যেতেই হৃদয় কী ভেবে বলতে থাকে, কেন এসেছে, কী জন্যে এসেছে, এখানে কি, এইসব বলে তাদের অশ্রদ্ধা করে। আমার মা সে কথায় কোনো জবাব দেননি। হৃদয় শিওরের লোক, আমার মাও শিওরের মেয়ে, কাজে হৃদয় মাকে আদৌ মান্য করলে না। মা বললেন, চলো দেশে ফিরে গিয়ে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব। ঠাকুর হৃদয়ের ভয়, অর্থাৎ মা এখানে মায়ের, তার মা শ্যামাসুন্দরী দেবীর কথা বলছেন। মা সারদা দেবী মা শ্যামাসুন্দরী দেবীর সঙ্গে এসেছিলেন দক্ষিণেশ্বরে। মা বললেন, চলো দেশে ফিরে যাই, অর্থাৎ শ্যামাসুন্দরীর কথা বলছেন মা সারদা মা। এখানে কার কাছে মেয়ে রেখে যাব? ঠাকুর হৃদয়ের ভয়ে আগাগোড়া হ্যাঁ না কিছুই বলেননি। আমরা সকলে সেই দিনই চলে গেলুম। রামলাল অর্থাৎ ভ্রাতুষ্পুত্র, ঠাকুরের ভ্রাতুষ্পুত্র মায়ের পাড়ের নৌকা এনে দিলে। আমি মনে মনে মা কালীকে বললুম, মা যদি কোনোদিন আনাও তবেই আসব। এরকমই ছিল মায়ের জীবনের বারোমাসা। অনেক কিছু মায়ের জীবনে। মা ছিলেন ছোট্ট গ্রাম্য বালিকা, খুব অতি অল্প বয়সে মায়ের সাথে ঠাকুরের বিবাহ হয়েছিল। দৈব সেটি দৈব বন্ধন। আমাদের জাগতিক যে বিবাহ হয় সেটি তো মায়ের সঙ্গে ঠাকুরের হয়নি, কিন্তু মা সেই ছোট্ট বয়স থেকে ঠাকুরের শিক্ষায় তিনি অল্প অল্প করে শিখে উঠছিলেন যে কীভাবে গার্হস্থ্য ধর্ম পালন করতে হয়, কীভাবে সেবা যত্ন করতে হয়, কীভাবে পতির যত্ন করতে হয়, কীভাবে ঠাকুরের যে দক্ষিণেশ্বরে সব ভক্ত সন্তানরা তার কাছে আসা যাওয়া করতো, তাদের সমস্ত আবদার, তাদের আবদার, তাদের ভোজন করবার, মাতৃস্নেহের দ্বারা তাদের ভোজন করানো সমস্ত ব্যবস্থা মা নিজে হাতে করতেন। এরকমভাবে তার জীবন কেটেছে এবং এইভাবে আমরা মায়ের জীবন আরও বেশি বেশি করে যদি পাঠ করি, শ্রবণ করি, আমাদের জীবন সমৃদ্ধ হবে। মা হলেন ভারতীয় নারীর আদর্শ। সে আদর্শ আমরা যদি মেনে চলতে পারি, আমরা সমৃদ্ধ হব এবং সংসারে থেকেও সমস্ত কাজ কর্ম কর্তব্য করেও আমরা ঈশ্বরের পাদপদ্মে আমাদের মনকে যেন রাখতে পারি। আজকে মায়ের কথা এই পর্যন্ত। জয় মা, জয় মা, জয় মা। সকলকে আমি আমার অন্তরের অভিনন্দন, শ্রদ্ধা জানাই। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।